বন্ধুরা এত কষ্ট লাগছে, কি আর বলবো তোমাদেরকে। মানে ভাবছি শুধুমাত্র আমি কি সেই ঘরটাকে ছেড়ে চলে যাব, মানে মনটা না মানে কেমন যেন ভিতরটা মোচড় দিয়ে উঠছে। জানি যে এই দেখো কি নিয়ে আসলো, দেখো।
দুটো নিলাম 50 টাকা, এক একটা 50 টাকা।
হ্যাঁ 50 টাকা করে, খুব ভালো তো একদম।
এই কাজু
হ্যাঁ
এই ডিব্বাতে কাজু আছে।
ও কাজু, বাহ খুব সুন্দর কিন্তু না, ঢাকনাওয়ালা খুব সুন্দর কিন্তু, দেখো খুব ভালো কিন্তু।
এটা মনের কাপড় রাখবে, একটা সিজার।
কাপড়ে হলো না কিছু, ওই যে এগুলো কিসের আছে?
কাজু
ও কাজু কিশমিশ, এত এত সুন্দর এইগুলো।
ওরা বিক্রি করে, যে পাইকারি দোকানদারগুলো বিক্রি করে না, এরা কাজু ওই এই ডিব্বাতে কাজু আছে, এখানে কাজু ছবি আছে।
হুম বাহ, খুব সুন্দর তো। কত করে নিল?
50 টাকা।
এ মা ভালো কিন্তু না, জল রাখারও ভালো হবে দেখো না।
জল কোথায় রাখবো?
এমনি ওই যে ড্রাম আছে কি না, যে ড্রামগুলোতে জল রাখছি কি না, একটু ওই ইসের জলগুলো রান্না করার জন্য,
ধরানো আছে,
তো
ওটাও হবে
সে রান্না করার জলগুলোকে না ড্রামটি বাদ দিয়ে একটাতে জল রাখলে সুন্দর থাকবে না, ঢেকে ঢুকে খুব সুন্দর, অনেকগুলোই জল ধরবে কিন্তু, বেশ ভালো কিন্তু।
10-15 লিটার দেবে।
খুব সুন্দর কিন্তু। এটাই একটা করবো জল রাখার জন্য। ওঠা তোলানো যাবে,
কেন?
জল সহ যাবে, তোলা যাবে। খুব সুন্দর কিন্তু। দাও সকাল সকাল নিয়ে আসলো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা একটু সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু বলতে ওই যে কুর্তিটা পরেছি, নিচে লেগিংস, আর এই যে দেখো জাস্ট গরমের দিনে কী সাজবে কি করবে কিছু, হ্যাঁ ঠোঁটে জাস্ট একটু হালকা লিপস্টিক দিব। হ্যাঁ তো গরমের দিনে যা কিছু করে শুধুমাত্র মুখে দেওয়ার ক্রিমটা দিলেই মুখ ঘেমে একাকার, মুখ থেকে একদম ঝরঝর করে ঘাম ঝরে, বুঝতে পারলে তো? যার জন্য কিছু লাগিয়ে লাভ নেই। তো চলো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি গিয়ে আমি আর আমার বর একটা জায়গায়। চলো সাথে থেকো, সবটা জানতে পারবে, সবটা দেখতে পারবে, ঠিক আছে? চলো। আর আমি এই গরমে ভাবছি ওড়না নিব না, এই স্কার্ফটা নিব। এই যে চলো হালকা করে ঠোঁটে লিপস্টিক দিয়ে দিই, করে লিপস্টিকটা নেই হ্যাঁ না। এই গরমে এত ঘাম, এত ঘাম, ঘামের চোটে মনে হয় যে এই যে এটাই হলো গিয়ে এই যে হালকা করে হয়ে গেল, এই লিপস্টিকটা হালকা দিলাম, ব্যাস। চলো এখন যাচ্ছি গিয়ে টোটোতে করে দুজনে মেয়ের স্কুল। চলো স্কুলে যাই, মেয়ের ড্রেস নিতে হবে, প্রিন্সিপালের সাথে একটু কথা বলবো মেয়ের ব্যাপারে। না বাপরে, এই যে স্কুলে চলে এসেছি, দেখতে পাচ্ছ মনের স্কুলটা এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ রানিং চলছে। এত রৌদ্র বাপরে। এই যে স্কুল বাসগুলো রাখা আছে, বাপরে বাপরে রৌদ্র। দেখছো কত বড় এরিয়া জুড়ে স্কুল। স্কুলটা বেশ বড় করেছে, আগে ছোট ছিল।
ছোটো
স্কুলে কাজ আপাতত হলো, স্কুলের কাজ আপাতত হলো। এখন যাব গিয়ে আরেকটা জায়গায়।
66, 66, 66, 6600 টাকা।
কি বাপরে এত টাকা খরচ হয়ে গেল,
অনেক দোকান
বাচ্চা কাচ্চারা পড়াশোনা করাতে করাতে শেষ। দেখো চারিদিকে শুধু পাটের ক্ষেত।
একটা টোটো না, টোটো আছে।
চলো যাই বাড়ি, বাড়ি না এখন আরেক অন্য জায়গায় যাবো, কাজ একটা কাজ আছে, একটা না অনেকগুলো কাজ আছে। চলো এই যে হয়ে গেছে গিয়ে আর কি। ওই যে দেখো আমার বর এখানে ওয়েট করছে, কারণ ওই টোটোটা নিয়ে গেল গিয়ে ইসে ওই স্টোর রুমে। তো যার জন্য এখানে বসে আমরা ওয়েট করছি। অবশেষে নিয়ে আসলো এই যে এই বস্তা, এগুলো বাড়ির ওই যে কাজ হচ্ছে তো কাজের জন্য।
এবার যাই।
তো বন্ধুরা এই যে দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্নাও চাপিয়ে দিয়েছি, কারণ কিছু তো খাওয়ার ব্যবস্থা করতে হবে না। তো এখানে দেখো ভাত ফুটছে, আর ওইদিকে কিন্তু করবো গিয়ে ডিমের ঝোল।
ভেজে রেখেছি, জাস্ট ডিম নামাবো, আলুটা ভেজে মশলা দিয়ে ভাজবো, তাড়াতাড়ি করে রান্না করে নামাবো, ঠিক আছে? চলো।
তো এই যে বন্ধুরা দেখো ফাইনালি আমার ডিমের ঝোল কমপ্লিট। তো যেহেতু ডিমের ঝোল আর ভাত করেছি, যার জন্য কিন্তু ডিমের ঝোলটা না একটু লবণ ঝাল করেছিলাম, আর খেতে ভীষণ ভালো লাগছিল। আর সাথে ছিল গিয়ে টক দই।
তো বন্ধুরা এখন হলাম গিয়ে ফ্রি, মানে এসে ফাটাফট করে রান্না চাপালাম, ডিমের ঝোল আর ভাত করলাম ফাটাফট করে করে বোরকে খেতে দিলাম, খেয়ে দিয়ে আমিও খেলাম, খেয়ে দিয়ে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে ঝাড়টার দিয়ে, আর তার মধ্যে মেঘ করেছে, হ্যাঁ মেঘ শুধু গর্জন করে যাচ্ছে, আর এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যার জন্য মোটরটাও চালাতে হলো, তো মোটরটা চালালাম, জল ভরলাম। আর পাশে আমাদের, মানে পাশে বলতে একই বাড়িতে আমাদের তো অনেকজন একসঙ্গে থাকি, তো সেই জাগুলোকে ডাকলাম, ওরাও জল নেই আমাদের মোটর থেকে ডাইরেক্ট জলটা, তো ওরাও জল নিল, যার জন্য এই সমস্ত কিছু গোছাতে টোছাতে এখন বাজিয়ে কটা বলো তো, 4:15, হ্যাঁ 4:15। এখন হলাম গিয়ে ফ্রি, ঠিক আছে? ফ্রি বলতে এখন কিছু মোবাইলের কাজ আছে, সেগুলো করব। আর এই যে দেখো চাঁচল যে গেছিলাম, তো আমি ভাবলাম যে ব্লাউজ দিয়েছিলাম সেলাই করতে টেলার্সের কাছে, সেই ব্লাউজটা নিয়ে আসবো, তো সেটা দেখছি যে একটু মানে ইনকমপ্লিট আছে, তো যার জন্য বললাম যে চলো আজকে আর বসবো না, করে রাখবে, আমারও তাড়াহুড়োর ব্যাপার নেই, তো আমি অন্যদিন আসবো। আর তার মধ্যে একটু কাজ দিয়ে আসলাম, মানে এখানে না এই সাইডে হাতে আমি পান পাতার মতো কাটতে বলেছি, ঠিক আছে? তো সে জায়গাগুলোতে বললাম যে দুটো করে পুঁতি দিয়ে দিবে, তো বললো ঠিক আছে দিয়ে দেবো, তুমি কয়েকদিন পর আসো। তো আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার না, চলো কমপ্লিট করে নিবে তারপরে আসবো। আর ভাবলাম ব্লাউজ কিনবো একটা রেডিমেড, কিন্তু ওই ওখানে যে কাজ করছে মিস্ত্রি ঘরে, হ্যাঁ মার্বেলসের কাজ করছে, সেখান থেকে মিস্ত্রি ফোন করলো ইমিডিয়েট আমাকে কি একটা আনতে বললো, ঠিক আছে? তো যার জন্য হঠাৎ করে ফোন করলো, বলছে ঠিক আছে আমি চাঁচলে যাচ্ছি, আমি তোমাদেরকে দিচ্ছি, পৌঁছে দিচ্ছি। শেষে ওটার জন্য আর কিছুই করা হলো না। তো স্কুল থেকে আসলাম, ব্যাস টেলার্সের কাছ থেকে বের হয়ে সাথে সাথে আমার বর গেল বিরিয়ানির দোকানে, আমি দুটো ফুলের মালা নিলাম, ব্যাস তাড়াহুড়ো করে বাড়ি। বাড়ি বলতে ওই দোকানেই দেরি হলো, ওই কি নিতে গেছিলো মানে বাড়ির জন্য, ঠিক আছে? ওটা নিয়ে আসতে গিয়ে সময় শেষ, তারপরে এসে তাড়াহুড়ো করে রান্না করলাম। এই যে দেখো মেয়ের জন্য ড্রেস নিয়ে এসেছি, মেয়ের ড্রেস, মেয়ের ফিস, হ্যাঁ মানে মান্থলি ফি, তারপরে বাসের ভাড়া, এইসব কিছু দিয়ে সব কিছু বর্তমানে কমপ্লিট করে এসেছি। ড্রেসটা দেখো, আগের ড্রেসটা ছিল গিয়ে একটু হালকা কালার, ঠিক আছে? এখনকার ড্রেসটা আছে গিয়ে কাঁচা হলুদ, দেখাচ্ছে দেখো কালারটা ভীষণ সুন্দর, ভালো লাগছে কালারটা, কাঁচা হলুদ না, ভালো লাগছে। এই যে দেখো স্কুল ড্রেসটা, হ্যাঁ এটা হলো গিয়ে উপরেরটা, দেখো এটা হলো গিয়ে উপরেরটা কালারটা কাঁচা হলুদ, এই যে অরিজিনাল কালারটা, এই যে কালারটা, এখানে বেশি টকটক লাগছে, ওখানে একটু ফ্যাকসা লাগছে। তো আর এই হলো গিয়ে নিচে ঘাগরা, ঠিক আছে। চলো আপাতত হ্যাঁ এখন একটু বিছানায় যাব। তো চলো এখন টাটা। সিজামুন ওই বাড়িতে গেল। হ্যাঁ এই দেখো মজাটাও নিয়েছি, মনের জন্য মজা, সব স্কুল থেকে একসাথে নিয়েছি। তো বন্ধুরা রাত্রেবেলা আর তোমাদের সামনে আসা হয়নি, মানে চাঁচল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর রাত্রে আসতে পারিনি, কারণ রাত্রেবেলা কি বলবো মানে আলোচনা করছিলাম নতুন বাড়িতে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুতি নিচ্ছি, মানে নতুন বাড়ি প্রায় কমপ্লিটের দিকে। তো গল্প করছিলাম আমি আর আমার হাজব্যান্ড যে এই বাড়িটাকে ছেড়ে যেতে হবে, মানে কয়েক মাসের মধ্যে ওখানে যাব খুব তাড়াতাড়ি। তো কবে যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে ব্লগে। তো বিশ্বাস করো বন্ধুরা, এই যে কথাগুলো বলছি না, বা মানে প্ল্যানিং করছি যে এই যে এই ঘরটা ছেড়ে যাব, যেটাকে আমি বলতে পারো বিয়ের পর থেকে এই ঘরে আমি গৃহপ্রবেশ, তাই না? আর এই ঘরে এতদিন 10 বছর ধরো আমি সংসার করলাম এই বাড়িতে, এই ঘরে না হলেও 7 বছর থেকেছি, ঠিক আছে। আগে ওই ঘরে থাকতাম, ওই ঘরে আমার যেহেতু অনেক দিনের বাড়ি, জল পড়তো, খুব অসুবিধা হতো, বৃষ্টি পড়লে না খুবই অসুবিধা হতো, যার জন্য ওই ঘর থেকে এই ঘরে আসলাম। তো এই ঘরে এতদিন থাকলাম যে এই ঘরেও কিন্তু এখন জল পড়ে ছাদ থেকে, ঠিক আছে। যে দেখতে পাচ্ছ ছাদের অবস্থা দেখতে পাচ্ছ, ওই ওই ধারে ধারে ওইগুলো থেকে জল পড়ে, ঠিক আছে, ওই যে ইগুলো থেকে, যেহেতু ফেটে গেছে অনেক দিন হয়ে গেল। তো এত কষ্ট করে এই ঘরে রয়েছি, হ্যাঁ, আর এখন ভাবছি যে এই ঘরটাকে ছেড়ে আমাকে যেতে হবে। আর আমার শাশুড়ি বা শ্বশুর মানে ওরা যে গেছে, তো ওদের যাওয়া, নতুন বাড়িতে যাওয়া 1 বছর হয়ে গেল, 1 বছর বেশি চলছে, ঠিক আছে। ওরা আষাঢ় মাসেই গেছিলো। তো এই যে ওরা গেছিলো, তারপরে আমি এই যে বাড়িতে একাই থাকছি, আর বিয়ের পর থেকে এতদিন থাকা, তারপরে এই যে বিগত 1 বছর আমি একাই থাকলাম, একাই প্রত্যেকটা কোনা কোনা মানে এই জায়গাটার আমার কি বলবো, মানে প্রত্যেকটা কোণায় মনে হচ্ছে স্মৃতি আছে, স্মৃতিগুলো ভাসছে যে এটাতে এটা করতাম, এটাতে এটা করতাম। এই যে ভাবছি কিনা বিশ্বাস করবে না বন্ধুরা, এত কষ্ট লাগছে, কি আর বলবো তোমাদেরকে। মানে ভাবছি শুধুমাত্র আমি কি সে ঘরটাকে ছেড়ে চলে যাব, মানে মনটা না মানে কেমন যেন ভিতরটা মোচড় দিয়ে উঠছে। জানি যে নতুন বাড়িতে যাব সেটা একটা আলাদা আনন্দ, কিন্তু তবুও না মনে হচ্ছে বাপরে এই বাড়িটাকে ছেড়ে যাব। যেমনি হয় না যে বিয়ের পর মেয়েরা যেমনি বাপের বাড়ি থেকে বিদায় হয়ে শ্বশুর বাড়িতে যায়, সেটা একটা ভালো, তাই না, যে বিয়ে হয়ে গেছে মেয়ে এখন শ্বশুর বাড়ি যাবে, কিন্তু তবুও এই মুহূর্তটা যেমনি নিজেকে আটকানো যায় না, তেমনি এই মুহূর্তটা ভাবলেই কষ্ট হচ্ছে। তাহলে ভাবো যেদিন যাব তো কি হবে। তো নতুন বাড়ির কাজ অনেকটা তোমাদের শেয়ার করা হয়নি, অনেকটা এগিয়ে গেছে, সেটা তোমাদেরকে পরের ব্লগে দিব। তো যাই হোক, এই জন্য তোমাদের সামনে আর কালকে আসেনি, আজকে এসে ভিডিওটা শেষ করলাম। খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। এখন ভিডিওগুলো তোমরা দেখো রেগুলার, সবটা দেখতে পাবে, নতুন বাড়ি যাওয়া, নতুন বাড়ির সমস্ত কিছু, হ্যাঁ, গৃহপ্রবেশ, তারপরে এই বাড়ি থেকে সমস্ত কিছু খালি করে ওই বাড়িতে যাওয়া, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
ভাবলেও কষ্ট লাগছে। চলো আজকের মতো, ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।